শাসনে তৃণমূলের প্রতিবাদ সভা কেন্দ্রের SIR নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন। বারাসাত উত্তর চব্বিশ পরগনা কেন্দ্র সরকারের কথিত SIR চক্রান্তের বিরুদ্ধে শাসন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জোরদার প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। শনিবার বিকাল তিনটায় শাসন গ্রাম পঞ্চায়েতের শহরাই এলাকায় আয়োজিত এই সভায় কেন্দ্রের নীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন নেতৃত্বরা। বারাসাত ব্লক দুই নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনির নির্দেশে অনুষ্ঠিত হয় এদিনের সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের বারাসাত ব্লক দু দুই নম্বরের সভাপতি মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, কর্মাধ্যক্ষ আসির আলী মল্লিক সহ সভাপতি প্রদীপ মণ্ডল, শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রৌফ, সহ সভাপতি সেকেন্দার আলী, শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়ারুল ইসলাম এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফরিদা, মহিলা তৃণমূল সহ সভাপতি হালিমা বিবি, কনভেনর ওহিদ আলী, মিজানুর রহমান মুন্না, সঞ্চালক দাদপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্চি, মগরিব রেজা এবং আরও অনেকে। তারিকুল ইসলাম, শাহেদ হোসেন, রমিউদ্দিন লস্কর, যুবনেতা মনিরুজ্জামান মিঠু, মহিলা তৃণমূল সভানেত্রী রোকেয়া নেসা সহ সকল নেতৃত্ব কর্মীরা উপস্থিত ছিলেন। এদিন সভা পরিচালনা করেন যুব তৃণমূল সভাপতি শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়ারুল ইসলাম। সভামঞ্চ থেকে ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগে দিয়েছেন এবং বাংলার স্বার্থ বিরোধী নীতিকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না এমনটাই বলেছেন তিনি। তৃণমূল মানুষের পাশে আছে, ভবিষ্যতেও থাকবে। প্রতিবাদ সভা শেষে দলীয় নেতৃত্বরা যান তৃণমূল প্রবীণ কর্মী রতন কর্মকারের বাড়িতে সৌজন্য সাক্ষাতের জন্য, এমনটাই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
যে SIR চালু করেছে কেন্দ্রীয় বিজেপি সরকার, তার আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের প্রতি বুথে বুথে বিএলও টু বিএলওদের সাথে কাজ করছে। আজকে সরা বাজারে SIR নিয়ে একটা আলোচনা সভা ছিল, সেখানে আমরা নির্দেশ দিলাম কে কোন দলের কোন বর্ণের রং না দেখে সমস্ত বিএলও টু যারা আমাদের আছে, দলের বুথ সভাপতি, মেম্বার, জনপ্রতিনিধি সকলেই একসাথে সকলে ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করছে। এখানে একটা অঞ্চলে হেল্প ক্যাম্প হয়েছে, পাশাপাশি প্রতি বুথেও ক্যাম্প চালু হয়েছে। সকলকে SIR নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, দল আপনাদের পাশে আছে। বারাসাত ব্লক টু সকল নেতৃত্ব আপনাদের পাশে আছে। সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে।
আমাদের বলছি, দলের হাত যদি মাথায় থাকে তাহলে আমি মনোয়ারা আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি, দলের হাত যদি মাথায় না থাকে, আগে আপনারা দেখেছেন মুজিদ মাস্টার টিভি খুললে মুজিদ মাস্টারের নাম জল জল করতো শাসন।
এবং দেখা যায় খবরের পেপার খুললেই শাসন, মুজিদ মাস্টার, আজকে তো দল নেই, মুজিদ মাস্টার হাটে কচু বিক্রি করছে। সেই কথাটাই বলেছি, দল যারা করে তারা দলের মর্ম বোঝে, তৃণমূল কংগ্রেস যারা করে তারা তৃণমূল কংগ্রেসের কষ্টটা বোঝে। কারণ এই তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছিল তখন এই অত্যাচারী সিপিএমদের হাতে কত মহানন্দ এখানে মতো কত খুন হয়েছে, কত মার্ডার হয়েছে। আজকের এই সেই দিনটার কথা যদি আমরা মনে রাখি তাহলে নিজেদের মধ্যে কোনো মানে এ না করে আজকের বিরোধীদের সঙ্গে যারা এই ভোট আসলে কখনো নোটবন্দি, কখনো আধার কার্ড, কখনো এই SIR নিয়ে যারা বিজেপি সরকার যেভাবে অত্যাচার করছে, মানুষের প্রতি একটা আতঙ্ক এনে দিচ্ছে, আজকের তাদের মন খুলে বলতে চাই যে তোমরা এটা পশ্চিম বাংলা, এখানে পশ্চিম বাংলাটাকে যেভাবে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দর বাগান ফুল সাজিয়েছে।
প্রত্যেক ভোটারের পাশে থাকার জন্য আমরা শাসনে ক্যাম্প করেছি, বারাসাত ব্লক থেকে সাতটি অঞ্চলে ক্যাম্প করেছি, ওয়ার রুম করেছি, বুথে বুথে আমাদের বিএলও টু মেম্বার, বুথ সভাপতি, তৃণমূলের সমস্ত সক্রিয় নেতৃত্ব তারা মানুষের পাশে ফর্ম ফিল আপ থেকে শুরু করে দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে শুরু করে সমস্ত রকমের অ্যাসিস্ট্যান্ট সহায়তা করছি। সাথে আজকে আমরা শহরা গ্রামে শাসন অঞ্চল কমিটির পক্ষ থেকে মাত্র বারো ঘন্টা আগে গতকাল সন্ধ্যাবেলায় নেতৃত্ব দিয়েছেন মনিরুল ইসলাম, জিয়াউল ইসলামকে, প্লাস অঞ্চলের যারা নেতৃত্ব, এখানে আসাদুল ভাই, মিন্টু ভাই থেকে শুরু করে রুমান ভাই থেকে শুরু করে এখানে মুসলিম ভাই থেকে শুরু করে টোটাল শহরা গ্রামের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকলকে সঙ্গে নিয়ে আজকে আমরা এখানে একটা সভা করে এই বার্তাই দিলাম যে SIR নিয়ে ভয় পাওয়ার কোনো জায়গা নেই, বিভ্রান্ত হওয়ার জায়গা নেই। বিজেপি ষড়যন্ত্র করে বিহারে করতে পারে, কিন্তু এটা বাংলা, ভুলে গেলে চলবে না। এখান থেকে একটা যে প্রচলিত প্রবাদ বাক্য আছে যে Bengal thinks today, India thinks tomorrow. Bangla যেটা আজকে ভাবে, ভারতবর্ষের লোক কালকে ভাবে। বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি SIR নিয়ে যেভাবে মানুষের সহায়তা দিচ্ছে, ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি যে আশায় আনন্দিত হয়ে নাচানাচি করছে বিহারের ফল নিয়ে, সেটা বাংলার বুকে বাংলার মানুষ মেনে নেবে না। এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুলের বাংলা, বাদল, বিনয়, দীনেশ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, মোহাম্মদ আলীদের বাংলা, এটা মীর নিসার আলী তিতুমিরদের বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা।
মানুষ যেভাবে SIR নিয়ে আতঙ্কে ভুগছিল, কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের নতুন ব্লক সভাপতি মনিরুল সাহেবের নির্দেশে আমরা প্রত্যেক জায়গায় যারা বুথে বিএলএ আছে, তারা প্রত্যেক বিএলএ টু যারা আছে তাদের দায়িত্ব নিয়ে প্রত্যেক এলাকা এলাকার নিজস্ব এলাকায় ফর্ম ফিল আপ করে দিচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের সঙ্গে আছে। মানুষকে আমরা আশ্বস্ত করেছি যে ভয় পাবার কারণ নেই, কারণ তৃণমূল কংগ্রেস মানুষের সুখ দুঃখে সবসময় মানুষের সঙ্গে থাকে। তাই আজকে দিনে দাঁড়িয়ে এলাকার মানুষ প্রচণ্ড পরিমাণে মানুষ, এলাকার মানুষ বেরিয়ে এসছে। তারা এটা বুঝে গেছে যে বারাসাত দু নম্বর ব্লকের যিনি কাজ করেন আমরা তার সঙ্গে থাকি। তাই মনিরুল সাহেবের নির্দেশে আজকে আমরা এখানে মিটিং ডেকেছিলাম, সমস্ত মানুষ এখানে এসছে। আমাদের একটাই বার্তা দিয়েছেন আমাদের ব্লক সভাপতি, কোনো রং না দেখে যারা পশ্চিমবাংলার ভোটার, যারা বাঙালি, কোনোভাবে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, আমরা যেন প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের পাশে থেকে কাজ করি, এই বার্তাটা তিনি দিয়েছেন।